রিপন মন্ডল ভাই, প্রথমেই ভিডিও শুরুতেই রিপন মন্ডলের জন্য একটা তালি। রিপন মন্ডল বলেছিলাম যে গত ম্যাচে যে নোয়াখালীর বিপক্ষে যে ম্যাচটা ছিল সেখানে রিপন মন্ডল 4 ওভার বোলিং করে 4টে উইকেট নিয়েছিল। শেষ ওভারে যদি ক্যাচ মিস না হতো 5টা উইকেট নিতে পারতেন রিপন মন্ডল। তখনই বলে রেখেছিলাম যে রিপন মন্ডল ওই ম্যাচটা খেলার পরে জাতীয় দলে একটা পা দিয়ে রাখলেন। আজকের ম্যাচটার পরে হয়তোবা রিপন মন্ডল জাতীয় দলে দুটো পাই দিয়ে রাখলেন। পুরো রাজশাহীর আজকে জয়ের পিছনে পুরো কৃতিত্ব নিঃসন্দেহে রিপন মন্ডলের। রাজশাহী এই ম্যাচটা একদম হারা ম্যাচ ছিল, সেখানে বলা চলে একমাত্র রিপন মন্ডলের কল্যাণেই ম্যাচটা রাজশাহী জিতে গেল। রিপন মন্ডল যদিও বোলিংয়ে আহামরি তেমন কিছু করতে পারেনি, কিন্তু কাজের সময় ঠিকই রিপন মন্ডল দেখাই দিয়েছে। সুপার ওভারে রিপন মন্ডল বোলিংয়ে আসে, এদিকে ব্যাটিংয়ে নামে রংপুরের কাইল মায়ার্স এবং তাওহিদ হৃদয়। কাইল মায়ার্স 3 বলে মাত্র 1 রান নেয়। রংপুর রাইডার্স পুরো 6 বলে মাত্র 6টা রানই করতে পারে, তার মধ্যে 2টা ওয়াইড ছিল। 6 বলে 7 রানের টার্গেট রাজশাহীর জন্য। এই 7 রানের টার্গেটে খেলতে নেমে রাজশাহীর তানজিদ হাসান তামিম একাই মোস্তাফিজের 3 বলে 10 রান নিয়ে নেয়, মানে ম্যাচটা সুপার ওভারে জিতে যায় রাজশাহী। যদি মেন ম্যাচে আসি, মেন ম্যাচে মাত্র শান্ত এবং সাহেবজাদা ছাড়া, মানে রাজশাহী রাইডার্সের শান্ত এবং সাহেবজাদা ফারহান ছাড়া কেউ ওইভাবে রান করতে পারেনি। কাজেই রংপুরের সামনে টার্গেটটা দাঁড়ায় মাত্র 160 রানের। সেখানে খুব সুন্দরভাবে ডেভিড মালান সম্ভবত 60 রান করছে, তা আমাদের তাওহিদ হৃদয় ভালো রান করছে। ইজি ম্যাচটা জিতে যাওয়ার কথা। শেষ ওভার পর্যন্ত তারপরে ম্যাচটা গড়ায়। শেষ ওভারে রংপুরের জয়ের জন্য দরকার এক ওভারে মানে 6 বলে 7 রান। সেখানে ব্যাটিংয়ে আছে কাইল মায়ার্স এবং ডেভিড মালান। কাইল মায়ার্স এসটাকে কাইল মায়ার্স আউট হওয়ার পরেই প্রথম বলে কাইল মায়ার্স আউট হয়ে যায়, নামে আমাদের লর্ড নুরুল হাসান সোহান। নুরুল হাসান সোহান প্রথম বলে 4 মেরে দেয়। তার মানে লাস্ট 4 বলে মাত্র জয়ের জন্য দরকার আমার 3 রান। 4 বলে জয়ের জন্য দরকার রংপুরের 3 রান। সেখানে একটা বল ডট খেলে ফেলে রিপন মন্ডল, বোলিংয়ে রিপন মন্ডল, কিন্তু ব্যাটিংয়ে আমাদের লর্ড সোহান। সোহান একটা ডট খেলার পরে তারপরে বলে কিন্তু 2 রান নিয়ে নেয়। তার মানে শেষ 2 বলে যেখানে আমার মাত্র রান দরকার 1 রান, ম্যাচ টাই, সেখানে আমাদের যেটা বাংলাদেশি ব্যাটারদের সবসময় এই ধান্দাই থাকে, 4 মেরে কিংবা 6 মেরে ম্যাচ জিতাবো, সেটাই করতে যায় নুরুল হাসান সোহান। 2 বলে 1 রান, সে ছক্কা মারতে গেছে, ছক্কা মারতে গিয়ে বাউন্ডারি লাইনে ক্যাচ দিয়ে নুরুল হাসান সোহান আউট হয়ে যায়। তখন 1 বলে 1 রান দরকার, সেখানে মাহমুদুল্লাহ রিয়াদ নামে ঠেক দেয়, কিন্তু মেহরবের আগে সরাসরি বল চলে যায়, সে বল থ্রো করে নেয়, সরাসরি বল দৌড়ে নিয়ে এসে স্টাম্পে লাগাইছে, মানে একদম কোনো রিস্ক নেয় নাই, কাজেই রান আউট হয়ে যায় মাহমুদুল্লাহ রিয়াদ। সেখানে ম্যাচটা শেষ। রিপন মন্ডল ওই যে লাস্ট ওভারটা, কাইল মায়ার্স এবং আপনি ভাবুন কাইল মায়ার্স এবং ডেভিড মালানের মতো ইন্টারন্যাশনাল মানের প্লেয়ার কিন্তু ছিল, ব্যাটিংয়ে কিন্তু তুনুমুনু কোনো প্লেয়ার ছিল না বাংলাদেশি, কাইল মায়ার্স এবং ডেভিড মালান ছিল। সেখান থেকে ম্যাচ শেষ 6 বলে 7 রান দরকার, হাতে অফুরন্ত উইকেট, সেই ম্যাচ বাইর করে নিয়ে এসেছিল শুধুমাত্র রিপন মন্ডলের বোলিংয়ের কারণে সম্ভব হয়েছিল। এবং সুপার ওভারে রিপন মন্ডল যেটা দেখালো একদম অসাধারণ। Congratulation Rajshahi Riders, Rajshahi Warriors. Rangpur রাইডার্সের জন্য ব্যাড লাক, যেটা ম্যাচটা হেরে গেল। আগে বলেছিল যে রংপুর রাইডার্সকে ঠেকাবে কে, ঠেকাই দিল দ্বিতীয় ম্যাচেই রাজশাহী ওয়ারিয়র্স।